আগামী ঈদে মুক্তি পেতে যাচ্ছে মেগাস্টার Shakib Khan অভিনীত মাত্র একটি সিনেমা, বলছি বরবাদের কথা। নাট্য নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় Shakib Khan একেবারে মারদাঙ্গা ভায়োলেন্স ভরপুর একটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। কিন্তু কথা হচ্ছে এই চলচ্চিত্রে গান কয়টি থাকতে যাচ্ছে? পরিচালকের ভাষ্য অনুযায়ী আমরা তার সাথে দেখা করার পর তিনি আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে, আমাদের এই বরবাদ সিনেমাতে 5টি গান থাকতে যাচ্ছে। এই 5টি গানের মধ্যে 4টা গান একেবারেই নতুন টাইপের হচ্ছে। এর মধ্যে একটি তো আইটেম নাম্বার, বাকি 3টার মধ্যে একটা হচ্ছে মেলোডি এবং দ্বিতীয়টা হচ্ছে রোমান্টিক এবং তৃতীয়টা একটু ডান্স পপুলার। কিন্তু পঞ্চম যে গানটা, সেই গানটা এই সিনেমার জন্য ওয়ান অফ the best একটা পার্ট আমরা ধরে রাখছি। কারণ Shakib Khan এর এই ভায়োলেন্সের সিনেমার মধ্যে এই ধরনের গান কোনো ডিরেক্টর বা আজ পর্যন্ত কোনো পরিচালক এইভাবে প্রেজেন্ট করে নাই, যে আমি চেষ্টা করেছি এবং এই বিষয়টা নিয়ে Shakib Khan এর সাথে প্রায় 2 থেকে 3 বার বসছি, কথা বলছি, তর্ক বিতর্ক হওয়ার পর আমরা উপনীত হয়েছি যে আমাদের এই সিনেমাতে যে পঞ্চম গানটা থাকতে যাচ্ছে সেই গানটা একেবারে ডিফারেন্ট ট্র্যাকে আমরা প্রেজেন্টেশন করব, যাতে করে সিনেমা বোদ্ধা থেকে শুরু করে সিনেমা অঙ্গনে যারা যুক্ত আছেন সবাই যাতে কানেক্ট হতে পারে। তার মানে Shakib Khan এর বরবাদ সিনেমাতে 5-5টি গান থাকছে, এর মধ্যে 4টা গান কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি কি কি টাইপের গান থাকবে, আর একটি গান একেবারে ডিফারেন্ট থাকবে এবং সে গানটা একেবারে ফ্লাশ করতে যাচ্ছে না। এবং তিনি বলছেন যে এই গানটি যেদিন রিলিজ পাবে সেদিন আপনাদের জন্য একটি চমক হয়ে থাকবে, কারণ এই গানটাকে নিয়ে আমাদের মধ্যে নানা ধরনের কৌতূহল সৃষ্টি হয়েছে ইতিমধ্যে। এখন ভক্তদের মধ্যেও একটু কৌতূহল সৃষ্টি হোক না, তার মানে গান দিয়েও যে একটা বড় ধরনের একটা হাইপ উঠাতে পারে এটা কিন্তু বলে দেওয়াই বাহুল্য। তাছাড়া পরিচালক মেহেদী হাসান হৃদয়ের সাথে সরাসরি কথা বলার পর বলছি যে 5টা গানের মধ্যে কি কি গান থাকছে। এর মধ্যে বলছে সফট মেলোডি, তাছাড়া হচ্ছে পার্টি সং থাকবে, এছাড়া থাকবে একটা আইটেম নাম্বার এবং একটা থাকবে রোমান্টিক জনার এবং একটা স্পেশাল গান থাকবে। কিন্তু ঈদের গান থাকছে না, এই বিষয়টা একেবারে নিশ্চিত করে বলে দিয়েছেন। তার মানে বিগত দিন যাবৎ অনেকেই বলছেন যে ঈদের গান থাকতে যাচ্ছে, এই বিষয়টি একেবারে মিথ্যায় প্রমাণিত হয়েছে। ঈদের গান থাকছে না এবার বরবাদ সিনেমাতে, কিন্তু 5টি গান দিয়ে ভক্ত শ্রোতা থেকে শুরু করে আপমার জনপ্রিয়তার মানুষের কান পর্যন্ত যে বরবাদ যে পৌঁছে যেতে পারে, এটি হচ্ছে বড় লক্ষণ।
তাই আপনারা এই বিষয়গুলাকে কেমন করে দেখছেন এটাই হচ্ছে মূল বিষয়। এখন Shakib Khan এর বরবাদ সিনেমাতে যদি 5টা গান থাকে, অন্যদিকে ট্রেলার আছে, টিজার আছে, সেকেন্ড লুক আছে, তাছাড়াও কিন্তু এই সিনেমার প্রত্যেকটা বিষয় যেমন করে হচ্ছে প্রমোশন, এইগুলা তো থাকছেই। এই বরবাদ সিনেমার হাইপ যেভাবে উঠার জন্য প্রস্তুতি নিচ্ছে, মনে হচ্ছে অন্য সমস্ত সিনেমাকে সাইলেন্ট করে দেওয়ার জন্য একেবারেই যথেষ্ট। তাই Shakib Khan এর এই বরবাদ সিনেমার পাঁচটি গানকে কেন্দ্র করে সাকিবিয়ানদের কি মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।